Cooking with Maureen চ্যানেলে আবার আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি খুব সিম্পলভাবে অন্যভাবে করব একটু বেগুনের ভর্তা। তার জন্য একটা গোটা বেগুন নিয়ে নিয়েছি, উপকরণগুলো বলে দিই আপনাদের। আর নিয়ে নিয়েছি দুটো টমেটো, আদা বাটা, হলুদ, লঙ্কা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো আর লঙ্কা। খুব সহজ পদ্ধতিতে বানিয়ে ফেলবো আজকে একটু অন্যরকমভাবে বেগুনের ভর্তা। আমি এবার বেগুনের ভর্তাটা করে নিচ্ছি। দেখুন, আমি গ্যাসটা অন করে দিলাম এবং সর্ষের তেল দিয়ে দেবো কড়াইতে। একটু সর্ষের তেলটা একটু বেশি লাগবে, খেতে ভালো লাগবে। এই রেসিপিটা আমি আগ্রা থেকে শিখেছিলাম। আমি আগ্রা বেড়াতে গিয়ে আমার খেতে খুব ভালো লেগেছিল, সেই জন্য আপনাদের সাথে শেয়ার করছি কিভাবে করে ওরা। দেখুন, একটু তেলটা গরম হোক। তেলটা গরম হয়ে গেছে, গোটা জিরে ফোড়ন দিয়ে দেবো, একটু তেজপাতা ফোড়ন দেব। এই তেলে একটু গরম মশলা ফোড়ন দিয়ে দেবো। এবার আমি এর মধ্যে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। আমি বলতে ভুলে গেছি, একটু পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা একটু কুচি করে নিয়েছি, এটা অল্প একটু ভেজে নেব। টমেটোগুলো আমি দিয়ে দিলাম।
টমেটোগুলো একটু সেদ্ধ হয়ে এলে আর কিছু মশলা আমি অ্যাড করব। দেখুন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি আদা বাটা, জিরে গুঁড়ো, সমস্ত মশলাগুলো অ্যাড করে দেবো। দিয়ে ভালো করে মশলাটা কষবো। দেখুন মশলাটা প্রায় অনেকটাই কষা হয়ে গেছে। এর মধ্যে আমি পরিমাণ মতো নুন দিয়ে দেবো। দিয়ে আরও খানিকক্ষণ কষবো। একটু তেলটা ছেড়ে আসুক, তারপর আমি বেগুনটা দেব। ওদিকে পেঁয়াজটা ভাজতে ভাজতে আমি বেগুনটাকে পুড়িয়ে নিয়েছিলাম, একটু হাতে করে মেখে নিলাম। ওদিকে পেঁয়াজটা ভাজা হোক, তারপর আমি কীভাবে করছি দেখাচ্ছি। দেখুন তেলটা ছেড়ে এসেছে। এবার আমি যেই বেগুনটা আমি হাতে করে চটকে রেখেছিলাম ওটা দিয়ে দেবো। দিয়ে আমি এটাকে নাড়ব। এটা ইউপি স্টাইলে বেগুনের ভর্তা। আমরা যেরকম কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা এরমভাবে মেখে খাই, এটা একটু অন্য রকম করে ওরা খায়। এটাও খেতে খুব সুস্বাদু হয়। আরও খানিকক্ষণ নাড়ব। হয়ে এসছে, আর একটুখানি নেড়ে আমি নামিয়ে ফেলবো। দেখুন আমার বেগুনের ভর্তা একদম রেডি হয়ে গেছে, পাশ থেকে তেল ছেড়ে দিয়েছে।
একটু স্পাইসি হয়, খেতে খুব সুস্বাদু। এবার আমি গ্যাসটা অফ করে দেবো। দেখুন আমার বেগুনের ভর্তা একদম রেডি হয়ে গেছে। গরম ভাতে বা রুটিতে এইভাবে বানিয়ে আপনারা খাবেন, খুব ভালো লাগবে। যদি আমার রেসিপিটা ভালো লাগে লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না। আর অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। আমি আবার নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে আসছি। Tata, bye bye.